নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। যেসব বাচ্চারা সকালে টিফিন খেতে চায় না, স্কুলের টিফিন বক্সে কিন্তু এমন ধরনের একটা রেসিপি করে দিলে সুন্দর খাবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে কিন্তু এক বাটি মতন আটা দিয়ে দিলাম। গমের আটাটা ইউজ করবেন, আটা কিন্তু খুবই হেলদি। আর নিয়ে নিলাম হাফ কাপ সুজি আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর একটু জোয়ান আমি এখানে হাতে ক্রাশ করে এর ভিতরে দিয়ে দিলাম। এই জোয়ানটা দিলে কিন্তু গ্যাসের কোনো সমস্যাই থাকবে না, আর এতে কিন্তু টেস্টটাও কিন্তু খুব সুন্দর লাগে। আরও হেলদি করতে কিন্তু আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। সব উপকরণগুলো কিন্তু ভালো করে একটু মিক্সড করে নেব। এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে একসাথে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘনত্বর ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু আমি খুব সামান্যই অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করছি। আর একই পজিশানে এক সাইডেই কিন্তু এটা ঘোরাতে থাকতে হবে। এমন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, ব্যাটারটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখানে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার আমি এর ভিতরে যে সবজিগুলো ইউজ করব সেগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে একটা সেদ্ধ আলুকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম কুচানো গাজর, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা, পরিমাণ মতন লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। বাচ্চারা কিন্তু খুব একটা ঝাল হলে খেতে পছন্দ করবে না, সেই জন্য পরিমাণ মতন দেবেন। যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন তেমনই লঙ্কা ইউজ করবেন। দেখুন, সব উপকরণগুলো কিন্তু আমি একসঙ্গে মিক্সড করে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এদিকে কিন্তু আমার ব্যাটারটাও হয়ে গেছে, ঘনত্বটা বুঝতে পারছেন।
আরেকটু কিন্তু ঘুরিয়ে নিলাম। এবার কিন্তু এর ভিতরে সামান্য এক চিমটে আমি খাবার সোডা ইউজ করেছি। সামান্য এক টিপই দেবেন, প্রয়োজন হলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পরিমাণে তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে কিন্তু রুটিটা উঠবে না। দু হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশ আস্তে আস্তে কিন্তু আমি ব্যাটারটা ছড়িয়ে দেব। আলতো হাতেই কিন্তু কাজটা করতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার সেই পুর তৈরি করা পুরটা কিন্তু এর ওপরে আমি আস্তে আস্তে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি, আপনারাও ঠিক এমনভাবে করবেন। এবার কিন্তু ওই পুরের ওপরে আরও দু হাত আমি ব্যাটার তুলে দেব। দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু এটা মিক্সড করে দেব। উপর থেকে ধনে পাতার কুচানো গাজর ছড়িয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে এটাকে আমি একটু উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার উঠে গেল, একটু কিন্তু কড়ার গায়ে লেগে থাকবে না। এবার কিন্তু একটা ব্রাশের সাহায্যে এখানে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে কিন্তু বেশ আরেকটুখানি বেশি একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এরকম দেখে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আপনারাও কিন্তু এমনভাবে বাচ্চাদের টিফিন তৈরি করেই দিতে পারেন, ঝটপট কিন্তু কাজটা হয়ে যাবে। আরও একটা দেখিয়ে দিলাম। একই প্রসেসে কিন্তু আমি আর একটা টিফিন বানিয়ে নিলাম। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। এরকম একটা হেলদি নাস্তা কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এরম শীতের দিনে কিন্তু বিভিন্ন রকম সবজি আপনারাও পেয়ে যাবেন, সব রকম সবজিও কিন্তু এতে ইউজ করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার রুটিগুলো কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, নরম সফট, আর এর ভিতরে কিন্তু পুড়ে ঠাসা।
এবার কিন্তু একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা করে পুর আছে ভিতরে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। ঝটপট বানিয়ে ফেলুন এমন সকালের টিফিনে ব্রেকফাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।